আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সবাই ভালো আছেন? মানুষ যখন সব কিছু হারায়, সম্পদ, পরিবার, এমনকি স্বাস্থ্য, তখন কি সে আল্লাহর দিকে ফিরে তাকায় নাকি আল্লাহর থেকে দূরে সরে যায়? একজন নবী ছিলেন যিনি সব হারিয়েও বলেছিলেন শুধু একটি দোয়া, আর মহান আল্লাহ তাআলা বদলে দিলেন তার জীবন। আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় নবী, ধনী পরিবার এবং সমাজে সম্মানিত ব্যক্তি। আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেললেন, এমন এক ভয়াবহ পরীক্ষা। তার সম্পদ, তার স্ত্রী, সন্তান সব কিছু তার থেকে কেড়ে নিলেন। এমনকি তার শরীরে প্রচণ্ড অসুখ হলো, তার সমস্ত শরীর নষ্ট হয়ে গেল, পচন ধরল, পোকামাকড়ে জর্জরিত হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালামের এই ভয়াবহ অবস্থা দেখে কাছেও আসতেন না, সবাই তার থেকে পলায়ন করে দূরে সরে চলে গেল। কিন্তু আল্লাহ নবী মহান আল্লাহ তাআলার দিকে সন্তুষ্ট চিত্তে তাকিয়েছিলেন। মহান আল্লাহ তাআলার কাছে বলেছিলেন, হে আমার প্রভু, তুমি আমার সমস্ত শরীর নষ্ট করে দিয়েছো, আমার কোনো আফসোস নেই। আজ তোমার কাছে একটা জিনিস ভিক্ষা চাই, আমার জিহ্বাটাও আজকের পচনের দিকে যাচ্ছে। হে আল্লাহ, তুমি আমার জিহ্বাটাকে একটু ভালো রেখো, আমি যাতে করে তোমার শুকরিয়া আদায় করতে পারি। সুবহানাল্লাহ। এত বিপদের মধ্যেও আল্লাহ নবী একটু বিচলিত হলেন না। মহান আল্লাহ তাআলার কাছে বললেন না যে হে আল্লাহ, তুমি আমাকে সুস্থ করে দাও। তিনি মহান আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, তুমি আমার জিহ্বাটাকে একটু ভালো রেখো, যাতে করে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহর পয়গাম্বার মহান আল্লাহ তাআলার দিকে রজ্জু হয়ে আকাশের দিকে তাকিয়ে ছোট্ট একটি দোয়া করলেন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি ইন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, কষ্ট আমাকে স্পর্শ করেছে, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই দোয়ার মধ্যেই লুকিয়েছিল বিনয়, ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস।
আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। তাকে বললেন, হে পয়গাম্বার, আপনার পা দিয়ে জমিনে আঘাত করুন, এবং সেখান থেকে ঝর্ণা বের হলো পানি। বলা হলো আপনি ওই পানিতে গোসল করুন এবং ওই পানি পান করুন। আল্লাহ নবী ওই পানি দিয়ে গোসল করলেন এবং পানি পান করলেন এবং পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। তার সন্তান, সম্পদ, স্ত্রী সব চলে আসলো এবং সম্পদ দ্বিগুণ হয়ে গেল। সুবহানাল্লাহ। আজ আমরা সামান্য কষ্টে হতাশ হয়ে পড়ি, প্রশ্ন করি, হ্যাঁ, অথচ আইয়ুব আলাইহিস সালামের এই দোয়া আমাদেরকে শিক্ষা দেয় ধৈর্য, বিপদের মাঝে ধৈর্য নিয়ে মহান আল্লাহ তাআলার দিকে যদি রুজু হয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। মহান আল্লাহ তাআলা চান যে আপনি তার কাছে আপনার কষ্টের কথা স্বীকার করুন, বলুন, অনুতপ্ত হন। আল্লাহ তাআলা আপনাকে বিপদে ফেলে রাখতে চান না, কিন্তু সাময়িক পরীক্ষা করেন। বিপদে ধৈর্য ধারণ করা, পয়গম্বররা যেভাবে বিপদের মাঝে ধৈর্য নিয়ে মহান আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে দোয়া করেছিলেন, ওইভাবে দোয়া আমাদেরও করা উচিত। তো আইয়ুব আলাইহিস সালামের এই গল্প থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহর প্রতি ভরসা কখনো বৃথা যায় না। আপনি কষ্টে থাকলে এই দোয়া পড়ুন। কীভাবে পড়বেন? তিনবার, পাঁচবার, সাতবার আপনি পড়বেন। বিশেষ করে নামাজের পরে দোয়ার ভিতরে পড়বেন। গভীর রাতে তাহাজ্জুদ নামাজের জন্য উঠবেন, উজু করে সুন্দর করে দু রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে সালাত শেষে দোয়া করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবেন, হে আল্লাহ, আমার কি সমস্যা, আমার কি কষ্ট, তুমি তো সব কিছুই জানো, গফুরুর রহিম, ইয়া রহমান ইয়া রহিম। যেভাবে তুমি এই দোয়ার উসিলায় আইয়ুব আলাইহিস সালামকে সম্পদ, ছেলে মেয়ে সব কিছু দিয়েছো, হে আল্লাহ তুমি আমার এই সমস্যাগুলো দূর করে দাও। এ চোখের পানি ছেড়ে মহান আল্লাহ তাআলার কাছে কাঁদুন, ইনশাআল্লাহ আপনার যত রকমের সমস্যা থাকুক না কেন মহান আল্লাহ তাআলা অচিরেই আপনার এই সমস্যাগুলো দূর করে দিয়েছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।